এখন আছি যশোর কালেক্টেরেট ভবন, কালেক্টেরেট ভবন। আর কি পরিমাণে গাড়িগুলো ভাঙা। আচ্ছা,
ঠিক আছে, এটা আল্লাহ দেখে।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমত আপনার সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে থাকছে যশোর জেলার ঐতিহাসিক সব জায়গাগুলো। আজকের এই ভিডিওটি খুবই অ্যাট্রাকটিভ হতে চলেছে, তার কারণ আজকে কালেক্টেড ভবনের সকল জিনিস আপনাদের দেখাবো ব্রিটিশ আমলে যেটা নির্মিত হয়েছে। আর তার সঙ্গে থাকছে যশোর জেলাতে ঘুরতে এসে আমার সঙ্গে কি হয়েছিল তার অভিজ্ঞতা। তো আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি দায়রা জজ আদালতের ঠিক সামনে।
প্যারিস রোড, হ্যাঁ, এটা হলো প্যারিস রোড।
প্যারিস রোড। আচ্ছা,
ঠিক আছে, এটা আল্লাহ দেখে।
বন্ধুরা, আমরা নাকি আছি প্যারিস রোডে। আর প্যারিস রোডটা কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, অনেক উঁচু। আর এই প্যারিস রোডটাও খুব সুন্দর। তো আমার সঙ্গে আজকে আছেন আমার খালু, এই যশোর জেলাটা পুরো ঘুরিয়ে দেখালো আর আমাকে নাকি নামিয়ে দেবে যশোর কালেক্টেরেট ভবনের সামনে। এখানে নার্সারিগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে যশোর কালেক্টেরেট ভবনটা আমি পুরো আপনাদের দেখাবো, এর মধ্যে কি কি আছে, তো এইটাই আমি দেখাবো আপনাদের, তো দেখতে থাকুন। তো চলুন তাহলে এই কালেক্টেড ভবনের ভিতর।
তাহলে যান, তাহলে দেখা হবে না। চায়নাদের সিস্টেম এই জায়গাটা বিশাল। এর মধ্যে হরিণ বিভিন্ন জিনিস এর মধ্যে রাখা আছে। আর এই যে খুব সুন্দর একটা বিল্ডিং, যশোর জেলাতে আসলে দেখতে পাবে। নির্মাণ কাজ চলছে। যশোর ভবন, কালেক্টেড ভবন।
আর পিছনে আছে এইটা। তো এখান থেকে দেখা যায় অনেক বড় বিল্ডিং। আর এই জায়গাটা এত বড়, গাড়ি ভাঙা চোরা। আর কি পরিমাণে গাড়ি ঘোড়া ভাঙা, হ্যাঁ কলিজা পড়ে আছে। হ্যাঁ দেখতে পাচ্ছ কলিজা এই জায়গাতেও পড়ে আছে। হ্যাঁ এত ভাঙা সাইকেল ভ্যান, সাইকেল ভ্যান সব। আর এর মাঝে ওখানে দেখা যাচ্ছে যে ইয়ামাহা, ইয়ামাহা পড়ে আছে। খানা খান জায়গাটা অনেক বড়।
হ্যাঁ ভাই রে ভাই, চারিদিকে কলিজা ছড়িয়ে ছিটিয়ে ছিল, দেখতেই পারলে। তো আমি এখন সামনে যাব প্রশাসনিক ভবনের সামনে। তো যেতে যেতে তোমাদের দেখাচ্ছিলাম এই যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ব্রিটিশ আমলে অনেক প্রাচীন লাল বিল্ডিংটা। আর এই প্রশাসন ভবনে যেতে দেখতে পাচ্ছ বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন জিনিস নিয়ে বেচাকেনা করছে, তারা কিন্তু দোকান দিয়ে বসেছে রীতিরকম। এখানে প্রচুর মানুষ হয়, তার কারণও আছে প্রশাসনিক ভবনের সামনে রঙিন মাছের একটা পুকুর আছে, সেই কারণে। তো সেখানেও তোমাদের নিয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছ যশোর জেলার প্রশাসনিক ভবনের সামনে কি সুন্দর করে যশোরের স্মৃতি তৈরি করা হয়েছে, সেটা তোমাদের দেখায়। এই যে এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর করে মিনার তৈরি করা, আর মাঝে কিন্তু যশোরের স্মৃতি।
এই জায়গাটা সেই যে জায়গাতে সুন্দর।
বন্ধুরা, এই সেই প্রশাসনিক ভবনের সামনের ভিউটা কি সুন্দর, দেখতেই পাচ্ছ কি সুন্দর না লাগছে। আর এই পাশে আছে পুকুরটা, খুবই সুন্দর। এই জায়গাতে লেখা আছে জেলা প্রশাসনিক যশোর, খুব সুন্দর করে। তো আমি এখন সেই পুকুর, ভাইরাল পুকুরের দিকে যাব, যেখানে অনেক রঙিন মাছ আছে। আর এই জায়গাটা এত সুন্দর বন্ধুরা, এই পুকুরটা চারিপাশ কিন্তু বিকেল টাইমে প্রচুর মানুষ এখানে আসে, ঘুরতে আসে। আর এখানে দেখতে পাচ্ছ দুইটা নৌকাও দেওয়া আছে হাঁসের, খুব সুন্দর। আর এত পরিমাণের মাছ দেখতেই পাচ্ছ, এই যে রঙিন মাছ, হলুদগুলো কালোগুলো এখানে আছে। আরো মজার কথা হচ্ছে এই চারিপাশেই কিন্তু এই মাছগুলো ঘোরাঘুরি করে, একটু খাই খেতে দিলে কিন্তু উঠে আসে, ও একেবারে ডাঙাতে উঠে আসে। তো সেগুলোও তোমাদের দেখাবো, চলো। আর এইখান থেকে ভিউটা বন্ধুরা এত সুন্দর ভিউ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু রীতিরকম খাচ্ছে। তো চলো তোমাদের দেখাই যে কিভাবে খায়। আর এই চারিকোল ঘুরলে মনটা শান্ত হয়ে যায়, কেননা ঠান্ডা বাতাস, এত ঠান্ডা বাতাস বন্ধুরা কি সুন্দর লাগছে এটা।
সারা পুকুরে দেখা যাচ্ছে বসলেই এত পরিমাণের মাছ, বড় বড় রঙিন রঙিন মাছ। ও বন্ধুরা, দেখতে পারলে এই জায়গাতে কিরকম।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু Collectorate vobon আমার দেখা কমপ্লিট। আর এখন আমার যেতে হবে স্টেশন। আর স্টেশন যেতে যেতে তোমাদের এই যশোর জেলার ভিউটা দেখাবো। আর আরেকটা জিনিস, এই স্টেশনে গিয়ে কি হয় সেটাও তোমাদের দেখাবো। চলো তাহলে রিক্সা নিয়ে এখান থেকে।
যাইবা স্টেশন?
হ্যাঁ, তিরিশ টাকা।
কত? তিরিশ টাকা।
তিরিশ টাকা করে লাগে বাবা।
চলো জায়গা। এই এইটার নাম কি?
এটা কোর্ট, ফৌজদারি কোর্ট।
হ্যাঁ,
এটা একটা ফৌজদারি কোর্ট।
ফৌজদারি কোর্ট।
এটা হচ্ছে দায়রা জজ আদালত। আর আমাদের রিক্সা মডেল মসজিদের এক ঠিক সামনে চলে এসেছে, দেখতে পারলে। আর আমাদের রিক্সা বাম দিকে চলে যাবে। আর এখান থেকে তোমরা কিন্তু বিভিন্ন জেলায় যাওয়ার জন্য মাইক্রো কার ভাড়া পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ সারি সারি সাজানো আছে কারগুলো। আর ফাইনালি চলে আসলাম যশোর স্টেশনে। আর যশোর স্টেশনটা খুব সুন্দর, এখানে কিন্তু গাড়ি পার্কিং করার জন্য যথেষ্ট পরিমাণে জায়গা আছে। আর স্টেশনের সামনের অনেক রিক্সা জাম করে আছে, এখন ট্রেন আসবে তার জন্য। এই স্টেশনটাতে আসলে তোমরা দেখতে পারবে যে এখানকার অবস্থাটা খুব সুন্দর। তো প্ল্যাটফর্মে উঠে এখন একটা ট্রেন আসবে, সেটা বেনাপোল ঢাকা থেকে পদ্মা হয়ে ডাইরেক্ট খুলনার এদিকে আসে সেই বেনাপোলটা। তো স্টেশনটাতে অনেক মানুষ, যেহেতু এখন ট্রেন আসবে সেহেতু একটা লোকাল আছে, আরও একটা ইন্টারসিটি ট্রেন আছে। তো চলো তাহলে আমরা এই স্টেশনটা দেখি। এই যে সামনে দেখতে পাচ্ছ এটা এক নম্বর, দুই নম্বর, আর ওই পাশে আছে তিন নম্বর প্ল্যাটফর্ম। তো দেখতে পাচ্ছ কি সুন্দর প্ল্যাটফর্মটা। আর এই স্টেশনে আসলে তোমরা দেখতে পারবে যে এই এক নম্বর প্ল্যাটফর্মে বেশিরভাগ মানুষ থাকে। এখান থেকে হাঁটলে
ট্রেন আসতে এখনো দেরি আছে। প্ল্যাটফর্ম দেখি কখন আসবে।
ফাইনালি দেখতে পাচ্ছ এক মামা আনারস মাখাচ্ছে কি সুন্দর করে। তো আনারস মাখিয়ে বিক্রয় করে তিনি। এই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, এক নম্বর থেকে দুই নম্বরে যাওয়া যায় এই ওভারব্রিজের ওপর দিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তোমাদের কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো যে তোমাদের কেমন লাগে আমার ভিডিওটি। তো বন্ধুরা, আমি তোমাদের এখানে যে পুলিশ ফাঁড়ি থাকে কোথায় সেটা তোমাদের ইতিমধ্যে এখন দেখাবো। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই রুমটাতেই কিন্তু পুলিশ ফাঁড়ি থাকে। ফাইনালি আমাদের একটা ট্রেন আসলো।
সেটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে এসেছে, একদম বেনাপোলে চলে যাবে এই ট্রেনটি। খুব সুন্দর। বন্ধুরা, ফাইনালি কিন্তু আমাদের ট্রেনটি দুই নম্বর প্ল্যাটফর্মে আসবে, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তো চলো তাহলে ওভারব্রিজটা পার হয়ে আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করি সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটি। বন্ধুরা, ফাইনালি কিন্তু আমাদের সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটি কিন্তু চলে এসেছে, যেটা খুলনা থেকে রাজশাহী যাতায়াত করে, কিন্তু আমি পোড়াদহতে নেমে যাব। তো এই তো দেখতে পাচ্ছ সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটি, আর এই ট্রেনে করে আমি চলে যাব পোড়াদহ। তো এই ট্রেনে প্রচুর পরিমাণে ভিড় হয়, এখন কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হবে এই ট্রেনে মানুষজন ওঠার জন্য। যশোরে কিন্তু প্রচুর পরিমাণে এই ট্রেনে যাত্রী আছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণের এখানটায় ভিড় এবং জাম। তারপরেও এই ট্রেনে উঠতেই হবে। খুলনা থেকে ছেড়ে এসেছে, রাজশাহীতে যাবে সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটি। এই বগিটা উঙ নম্বর, আর আমার যেতে হবে একদম বর্গীর জ নম্বর বগিতে। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণের মানুষ সামনে বাজছে। আর এখানে কিন্তু প্ল্যাটফর্ম সাইডটা আছে, এই ওই পাশে আমাদের ট্রেনটি দাঁড়িয়েছে দুই নম্বর প্ল্যাটফর্মে, আর এই পাশে কিন্তু আছে তিন নম্বর এবং চার নম্বর সর্বশেষ। তো ট্রেনে উঠবো, তো অনেক ভিড়, সেজন্য যেতেও লেট হচ্ছে। ট্রেনটি বেশিক্ষণ থামবে কি না জানি না, কিন্তু এই জায়গাতে আসলে মনে হবে যে মানুষের ভিড়ে এবং চাপে একদম জর্জরিত, ভিতর থেকে মানুষ নামতেও পারছে না, আবার উঠতেও পারছে না। দেখতে গেলে বোঝা যাবে যে এই ট্রেনটি মানুষ না নিয়ে কিন্তু যাবে না, কিন্তু কি কষ্ট করে মানুষগুলো বের হচ্ছে দেখো একবার। আর এত পরিমাণে এই প্ল্যাটফর্মটা চিপা হওয়ার কারণে কিন্তু এইরকম অবস্থা।
সামনে যান, সবাই চলে আসবে। সামনে কি জায়গা নাই? আরে যান, সামনে যান, আবার একটু যান না রে বাবা। আমার নম্বর তেইশ। ওইটা ওই ওই ওইটা বেনাপোল চলে গেল।
বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে। এত পরিমাণে জ্যাম তোমরা দেখতে পারলে, সামনের রেল লাইনটা কিন্তু চলে গেছে বেনাপোলে। তো এই ট্রেনটা ছুটে চলেছে রাজশাহীর উদ্দেশ্যে। তো বন্ধুরা ভিতরে যাই, চলো তোমাদের দেখায় যে এই ট্রেনটির ওয়াশরুমটা কেমন। তো দেখতে পাচ্ছ গেটে কি ভিড়, একটা আয়না দেওয়া আছে সামনে। আর আমি তোমাদের ভিতরটা দেখাই যে পরিষ্কার কতটা। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেনটির ওয়াশরুমটা কেমন সুন্দর পরিবেশ, আর এখানে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেই পারলে। তো আমাদের ট্রেনটি কিন্তু ছুটে চলেছে, এই যে নলকূপ আছে, সাবান রাখার জায়গা আছে, অনেক সুন্দর। তো চলো তাহলে দেখা যাক। যশোরকে বিদায় জানিয়ে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।